মোবাইল রাখলাম কোনো।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে দেশ বিদেশ থেকে যারা আমার ভিডিও দেখতেছেন তাদেরকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন রইল। আপনাদের সামনে আমি আজকে বলবো 30 বছর বয়সের ঊর্ধ্বে যারা আছেন তাদের সুস্বাস্থ্য ঠিক রাখার জন্য এবং শত বৎসর আয়ু লাভের জন্য আপনারা যে ৫টি কাজ অবশ্য অবশ্যই ফলো করবেন। তবে আপনাদেরকে আমি ভিডিও শুরুর পূর্বে বলতেছি, হায়াত মউতের মালিক আল্লাহ, তারপরেও উসিলা হিসেবে আমাদেরকে অবশ্যই চেষ্টা করতে হবে। এক নম্বরে আপনারা মাংস কম খাবেন, শাকসবজি বেশি খাবেন। ২ নম্বরে আপনারা চিনি কম খাবেন, ফল ফ্রুট বেশি খাবেন। ৩ নম্বরে রাগারাগি কম করবেন, হাসবেন বেশি। ৪ নম্বরে গাড়িতে কম চড়বেন, হাঁটবেন বেশি। ৫ নম্বরে দুশ্চিন্তা কম করবেন, নিয়ম মাফিক ঘুমাবেন। পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আবার দেখা হবে। আজকের মতো এখানে শেষ করতেছি। ভুল ত্রুটি অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে জানাবেন। সবাই ইনশাল্লাহ ভালো থাকবেন।